আপনাদের যে এখানে সবকিছু ভাঙা হয়েছে, এটা কি আপনাদের আগে থেকে কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
ওই দুই দিন আগে নোটিশ দিয়েছে।
দুই দিন আগে নোটিশ দিয়েছে। ভাঙার পরে মনে করেন যে বাংলাদেশে আরো তো তিয়াত্তরটা দল, মানে রাজনৈতিক দল আছে, তো বহুত রাজনৈতিক দল, মানে কোনো দলে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, কেউ আসেনি, কেউ আসেনি। একমাত্র জামাত ইসলামের দলটাই আমাদের একটু সহযোগিতা দিয়েছে, আসে দেখাশোনা করে, দিক আর না দিক।
ওনারা কি ওনারা কি এখানে এসে পরিদর্শন করেছে?
হ্যাঁ, এটা দেখিয়েছে
হ্যাঁ হ্যাঁ, মুফতি আমির
কে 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 কে
ঘুরিয়ে
হামজা,
আসছিল?
জামা জামাত ইসলামের ওই যে আহমিদ আহমদ,
মুফতি আমির হামজা, মুফতি আমির হামজা স্যার আসছিল, ওনার সাথে সেক্রেটারি, সভাপতি, আহ, আমির, এনা
আরও কতগুলো লোক।
মানে এক কথায় বাংলাদেশ জামাত ইসলামের যে নমিনি উনি সহকারে,
অনেকেই আসছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দলবল নিয়ে উনি পুরোটাই পরিদর্শন করে যায়।
হ্যাঁ,
আমাদের হচ্ছে যতটুকু তাদের পক্ষ থেকে আমাদের সহযোগিতা করার দরকার আমাদের হচ্ছে ততটুকু করছে, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আর অন্য কোনো দল আমাদের খোঁজটাও নেয়নি, আমরা কিভাবে আছি, কি খাচ্ছি কি না খাচ্ছি, কোথায় আছি, কোনো খোঁজই নাই।
মানে আর আর কোনো
তাও জামাত ইসলাম একটু হলেও আমাদের অন্তত সহযোগিতা করছে আর কি।
আমরা বিগত পনেরো বছরে যে যেখানেই দাঙ্গা হাঙ্গামা হয় জামাতের কর্মীরা নাকি দায়ী, এই বিষয়ে আপনার কি মতামত?
না না, জামাতে
শোনেন,
এখানে কোনো জামাতের
আল্লাহ তাআলার বাণী যারা পড়ে, আল্লাহ তাআলাকে ভয় করে যারা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যারা পড়ে, কোনোদিন খারাপ কাজের মধ্যে যেতে পারে না। আর যারা খারাপ কাজের মধ্যে যায় তারা ওই সমস্ত মানুষ মুসলমানের ব্যাস নিয়ে ওই খারাপ মানুষ কুলাঙ্গাগুলুন ওই মুসলমানের পার্টিকে নষ্ট করার জন্য, আল্লাহ তাআলার বাণীকে নষ্ট করার জন্য ওরাই যায়। এই যাতে ওই জামাত ইসলাম না টিকতে পারে এই কারণে তারা যায় ওই সাজে। তারাও দাড়ি রাখে, তারাও জুব্বা পরে, তারাও ভালো ভালো কথা জানে, তারাও কোরআন শরীফ পড়তে পারে, কিন্তু সে সেই প্রথমের থেকে জাহিদ আবু জেহেলের জাত আছে, এখনও সেই জাতি আছে,
মানে তারা ওদের নাম ভাঙিয়ে ক্ষতি করে ওদের ওদেরকে হচ্ছে ফাঁসায়।
নাম ভাঙিয়েছে ওই উচ্ছেদ করতে যায়। কিন্তু এক প্রকার আল্লাহ তাআলার ইবাদত যারা করে ওরাই প্রকৃতি আল্লাহ তাআলার বান্দা, ওরাই আল্লাহ তাআলার হেফাজত, ওরাই সমস্ত কিছু হতে পারে। আল্লাহ তাআলা যারা ভয় করে তারাই হলো এক নম্বর মমিন। এই পাশে পাশে নেতা পাশে দাঁড়িয়ে থাকে।
তারাই পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করে।
তাই আমির হামজা এই দেশের হয়তো ইসলামিক চিন্তাবাদ সে পরিচালনা করে দেখা গেল। এই এখানে এসে বলি জি নমনীয় প্রার্থনা, তিনি দেখা গেল এইখান থেকে পঁয়ত্রিশটা বাড়ি ভেরিফাই করে দেখলো যে এই সত্য ঘটনা, ঘর বাড়ি দিকে তিনি দুঃখ প্রকাশ করিয়েছে।
এখন তো এখন তো বর্তমানে ইনি কুষ্টিয়া তিন আসনের নমিনি,
এই জন্য তার আল্লাহ তাআলা হায়াতের দান আমরা সবাই প্রার্থনা করি সেজন্য সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে আর ইসলাম প্রতিষ্ঠা করতে পারে, এইটাই আমাদের কাম্য আল্লাহ তাআলার কাছে।
কুষ্টিয়া তিন এবং সদর ইবি মানে নমিনি হচ্ছে মুফতি আমির হামজা ভাই।
আমির হামজা জি
এখন ওনার বিরোধী দল বা যেভাবে হোক অনেক চক্রান্ত চলছে যে উনি এই করে ওই করে, এখন মনে করেন যে বিরোধী দল তো থাকবেই, এখন আপনাদের বক্তব্য কি?
জি। এখন কথা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা যে ন্যায় কাজ যারা করতে পারবে, ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে, মানুষকে ভালোবাসতে পারবে, জনগণের পাশে দাঁড়াবে, আমি তাদের জন্য তাদের কাজগুলো আমি পছন্দ হয়, তাদের জন্যই আমি আমার মনটা গড়ে উঠেছে। আমার এখানকার যত লোক আছে এক আল্লাহ তাআলার প্রতিষ্ঠান যারা ভালোবাসবে তাদেরকেই আমি।
আপনাদের কি কি সাহায্য করেছে? বা
এই জামাত ইসলামের বক্তব্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো এবং ভালো ভালো কাজগুলো করতে পারি, এই হলো চেষ্টা। এই জন্য কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই জন্য আল্লাহ তাআলার ইচ্ছাই ওই।
কোরআনের আলো
এখানে সবকিছু ভাঙা হয়েছে, এটা কি আপনাদের আগে থেকে কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
ওই দুই দিন আগে নোটিশ দিয়েছে,
দুই দিন আগে নোটিশ দিয়েছে। কি বলেছে?
একজন একজন করে বলে
বলেছে ওই নোটিশও দিয়েছে, আর পরের দিন মাইক অ্যালাউন্স করেছে।
পরের দিন মাইক অ্যানাউন্স করে।
হ্যাঁ, আর শনিবারের দিন ভাঙচুর হয়েছে, শনিবারের দিন বন্ধ, বন্ধর দিন
আচ্ছা আচ্ছা, মানে বন্ধ থাকা অবস্থায় এসে ভেঙে চলে গেছে।
এটা ভেঙে দিয়ে কেউ কথা মানেনি। আর ভাঙার অর্ডার হচ্ছে বা পানির দিক ভাঙলো এদিক, পয়সা কিছু খাওয়ার লোকজনের পয়সা ঘুষ খেয়ে এই কাজ
ভিতরে।
মানে যারা ভাঙলো তারা কি বলছে যে কাদের পক্ষ থেকে ভাঙা হয়েছে?
করা। এখন
ওনারা কি কি বল, ওনাদের বক্তব্য কি ভাঙার সময়?
ওনাদের বক্তব্য যে আমরা আমাদের সবে ওস্তাদ করে দেওয়ার কথা অফিসের।
আচ্ছা আচ্ছা
তো এখন অফিস তো বলেছে যে বাই সাইডে ভাঙা, কিন্তু ওই ভিতরে এই এক সাইডে না, এক সাইডে দোকানপাট কয়টা আছে ওইগুলো ভাঙা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভাঙার পরে মনে করেন যে বাংলাদেশে আরো তো তিয়াত্তরটা দল মানে রাজনৈতিক দল আছে, এ ভাঙার পরে আপনারা মানে সে রাজনৈতিক দলকে জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বহু জায়গায় গিয়েছিলাম, কিন্তু তাদের যাওয়ার সময় পাইনি, আমার সময় দিইনি।
আচ্ছা আচ্ছা
এই দুই দিন আগে ওই নোটিশ নোটিশ দেওয়ার পরে দুই দিন পরে আমার এই ভাঙা।
আচ্ছা আচ্ছা
তো এখন ওই ওই দুই দিনের মধ্যে সব জায়গায় বন্ধ।
আচ্ছা আচ্ছা।
এখন কার কাছে যাবো? এই যা কেউ কাছে বলতেও পারেনি, কেউ ধরতেও পারেনি। হঠাৎ করে এসে শনিবারে ভেঙে দেয়।
এখন মানে যে রাজনৈতিক যে দল, সামনে তো হয়তো নির্বাচন হবে এরকম আশাবাদী, এখন কোন রাজনৈতিক দল তো বহুত রাজনৈতিক দল মানে কোনো দলে আসেনি,
হুম, কেউ আসেনি, কেউ আসেনি। একমাত্র জামাত ইসলামের দলটাই আমাদের একটু সহযোগিতা দিয়েছে, আসে দেখাশোনা করে, দিক আর না দিক।
ওনারা কি ওনারা কি এখানে এসে পরিদর্শন করেছে?
হ্যাঁ, একটু দেখিয়েছে
হ্যাঁ হ্যাঁ, মুফতি আমির
কে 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 কে
ঘুরে
হামজা,
আসছিল?
জামা জামাত ইসলামের যে হামিদ আহমদ,
মুফতি আমির হামজা মুফতি আমির হামজা স্যার আসছিল, ওনার সাথে সেক্রেটারি, সভাপতি,
আরও কতগুলো লোক।
মানে এক কথায় বাংলাদেশ জামাত ইসলামের যে নমিনি উনি সহকারে,
আমির না অনেকেই আসছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দলবল নিয়ে উনি পুরোটাই পরিদর্শন করি যায় আমাদের হচ্ছে যতটুকু তাদের পক্ষ থেকে আমাদের সহযোগিতা করার দরকার আমাদের হচ্ছে ততটুকু করছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই পর্যন্ত আর অন্য কোনো দল আমাদের খোঁজটাও নেয়নি, আমরা কিভাবে আছি, কি খাচ্ছি কি না খাচ্ছি, কোথায় আছি, কোনো খোঁজই নাই।
মানে আর আর কোনো
তাও জামাত ইসলাম একটু হলেও আমাদের অন্তত সহযোগিতা করছে আর কি।
মানে এটা ভাঙেছে কি খালি এইটুকুই নাকি?
হ্যাঁ, এই পঁয়ত্রিশ ঘর, আর তাছাড়া কোথাও ভাঙা
এইটুকুই, এই কয় ঘর,
টোটাল কয় ঘর?
হয়নি। পঁয়ত্রিশ ঘর।
পঁয়ত্রিশ ঘর।
জি।
তাছাড়া আর কোনো সাইডে ভাঙা হয়নি। ওই ভেড়া মারা ভাঙেছে ভিতরের দিক, সাইডে ঘর দুয়ার ভাঙেনি, কোনো জায়গায় সাইডে ঘর ভাঙেনি।
মানে আপনার আপনার আপনারা যে এখানে বসবাস করতেন, মানে এ কোনো ট্যাক্স ভ্যাট কি আপনারা পরিশোধ করতেন?
হ্যাঁ, পৌরসভার ট্যাক্স দিতাম।
আমরা হ্যাঁ হ্যাঁ
এই পৌরসভার ট্যাক্স ভ্যাট দিতেন, তখন যখন ভাঙতে আসলো তখন আপনারা ওই পৌরসভার ট্যাক্স দেখান নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ম্যাজিস্ট্রেট স্যারকে দেখানো হয়েছিল, বললো যে আপনি খতিয়ান বের করেন।
হ্যাঁ, দেখাইছি সব রকম।
তো সরকারি জমির আবার খতিয়ান আমি কোথায় পাবো?
ও, ওনারা খতিয়ান চাইছে।
হ্যাঁ, ওনারা খতিয়ান চাইছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সরকারের কাছে আমাদের কোনো কিছুই হচ্ছে বাকি নাই।
যে আমাদের
আমার একটাই দাবি যে আমরা অসহায় মানুষ, এখন এইভাবেই আমরা বসে আছি, পানি কাগজ টাঙা টাঙা, এখন আমরা কোথায় যাব?
নির্দিষ্ট করে বলতে হয়।
আমার একটা বসার এই জায়গায় একটা স্থান দিতে,
বড় কর।
বুঝতে পারছি,
তাছাড়া কি করতে পারি? যাওয়ার মতন জায়গা নেই, জায়গা বাসায় যদি থাকবে তো সেই জায়গায় চলে যেতাম। আজ কয়দিন ভেঙে দিয়েছে, আমরা এই অবস্থায় বসে আছি।
মানে আপনাদের তো এখানে কোনো মালিকানা জমি কারোরই নাই।
না, কারোরই নয়। থাকলে সেই জায়গার পর ঠিক কি আর এই কেউ সরকারি জায়গার পর থাকে?
হুম, সেটাই তো। ঠিক আছে, এখানে আমরা জানলাম আসলে জিকে ক্যানালের পাশে তারা ভ্যাট ট্যাক্স দিত, তারপরেও তাদেরকে মানে একটা উচ্ছেদ মতো।
সাইটি সাইটি মানে ধনী লোকরা জায়গা কিনেছে দু চার পাঁচ কাটা কিনে এই জায়গাটা খালি করলে তাদের এটা একতা হয়ে যায়, জায়গাটা খালি করে তারা তারা নেওয়ার জন্য এই কাজটা করা, পয়সা খরচ।
আচ্ছা আচ্ছা, ও মানে তার তার মানে এই এই মানে জায়গার পাশে ধনীরা জায়গা কিনে
যে হ্যাঁ,
হ্যাঁ,
নিয়েছে।
প্রভাবশালী লোকগুলো এই কাজগুলো করে।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ করে কিছুদিন জায়গা কেনার পরই এই যে এরকম আমার উৎসব।
আচ্ছা আচ্ছা, মানে
তাছাড়া এর আগে আমরা চল্লিশটা বছর বসবাস করছি, তা এরকম আমার কেউ করিনি।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে তারা যে মালিকানা জায়গাটা ব্যবহার করার জন্য আমাদের উচ্ছেদ করেছে।
হ্যাঁ, তাছাড়া ওনারা মালিকানা জায়গা দেখেন বালি বালি ফেলেছে, তাদের রাস্তা মানে দুইটি গাড়ি আসা যাওয়ার রাস্তা দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে তাদের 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 জায়গায় যাওয়ার মতো রাস্তা করে দিছেন।
তবু আমাদের এই পয়সা বহু রাস্তায় যে রাস্তা করে দেওয়া হয়েছে,
দুটো ড্রাম ট্রাক ঢুকবে
মানে রাস্তা দেওয়ার পরেও তারা হচ্ছে আবার মানে পুরাটা।
মানে এইটা ভেঙে দিলে ওনার একতা এক হয়ে যায়, জায়গাগুলো কত মেলাগুলো জায়গা হয়ে যায়।
যার জমি। হ্যাঁ,
এই মনে করি টাকা কিছু পয়সা করি মানে অফিস আদালতে দিয়ে আমার এই উচ্ছেদ করাল।
তাও বিশ ফিট
তা না হলে এই বসবাস করছে আজ চল্লিশটা বছর, আমার আগাবিকে কেউ দিইনি। এই যখন এই যে কাউসার হাজি যখনই বাড়ি জায়গা কিনেছে সেখনতেই আমাদের এই
সমস্যা,
অত্যাচার
সমস্যা, যেদিন থেকে কিনেছে সেদিন থেকেই আমার এই
সমস্যাটা বেশি।
ঠিকই অত্যাচার হয়েছে।
এরকম অত্যাচার করা ধরে। টিন মিনের পড়েই আছে, এখন পানি কাগজ টাঙা, এখন ওই অবস্থায় আমরা
কিছু একটা টিনও ব্যবহার করার মতো নাই,
খোলা আকাশের নিচে আমরা জীবনযাপন করছি, আমাদের অর্থ সহযোগিতা কোনোটা নাই, হাতের পরিচিত নাই, খাদ্য খাবার নাই ইত্যাদির জন্য আমরা হয়তো যেভাবে বসবাস করতেছি, দেখেন আপনি নিজ চোখে খালি আকাশের নিচে আমরা বসবাস করছি।
বসে বসে থাকি। রাত যা রাত্রেও ঘুম হয় না, এই অবস্থায় ঘুম হয়, বসে বসে থাকে সব। খুব কষ্টই আছে এসব মেয়ে ছেলে নিয়ে।
হ্যাঁ, এমন তো অবস্থায় যদি ডক্টর ইউনূস যদি বলে যে আমার এই সরকারি জায়গা যেগুলো যা দরিদ্র অসহায় মানুষ যারা বাস্তহারা একেবারে জমি জায়গা মালিকানা জমি নাই, এদের জন্য আমি যেগুলো বসবাস করছি এদের জন্য আমি হুকুম দিলাম, তাহলে আমাদের পক্ষে আলহামদুলিল্লাহ বললাম, আমাদের আর কোনো জায়গায় মালিকানা জমি নাই, এক বিন্দুও নাই, একশো টাকাও নাই। সুতরাং এই বাস্তহারা মানুষের জন্য পাশে দাঁড়ানোর জন্য ডক্টর ইউনূসকে এখন তত্ত্বাবধান সরকারের ক্ষমতায় আছে, তাই আমরা সবাই সবাই অনুরোধ করছি আমাদের বাস্তবায়ন করা যে ক্ষতিপূরণ এবং আমাদের যে ঘরগুলো যেভাবে ছিল একটু মেরামত করে দিলে আমরা মাথা নিচু করি কর্ম করি খেতে পারবো।
অনুরোধ করছে আমাদের এখানে থাকার জন্য।
এই জন্য আমরা এই চাই আর কি। যদি যদি বাংলাদেশ প্রত্যেকটা মানুষ আল্লাহ তালার ইচ্ছায় আল্লাহ তালার ইবাদত মানে আর আল্লাহ তালার মুসলমান বলে যদি গণ্য করে, তাহলে এই জানি যে এই মানুষের পিছনে কিংবা আমাদের পাশনে পাশে পাশে দাঁড়াবে। আর যদি বুঝবো যে এরা পাশে দাঁড়াচ্ছে না, তাইলে আমাদের বলবো এরা জুলুম। কারো জীবন, কারো পিতা, কারো মাতা, কারোর ভাই, কারো বোন, এইভাবে এই দ্বিতীয় যুদ্ধে করিয়া এই ডক্টর ইউনূসকে বানানো হয়েছে। আর এই সেই ডক্টর ইউনূস যদি আমাদের পাশে না দাঁড়ায়, তাইলে আমাদের সার্থক সমস্ত কী হবে, ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ জানাই ডক্টর ইউনূসকে, এই বাংলাদেশের এখন সরকারের তত্ত্বাবধান সরকার রয়েছেন, আমাদের পাশে দাঁড়ান, আমাদের কল্যাণে দাঁড়ান, আপনার কল্যাণের জন্য আমরা সবাই দাঁড়াবো। চাই না সবাই?
হ্যাঁ
চাই, চাই, চাই। এই জন্য আমাদের পাশে দাঁড়ান, আমাদের থাকার, বাসার, খাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা ভ্যান চালাই, কামলা খাটি, থাল বাসন মাজি যাই করি, আমরা চাই আমাদের মাথা গোজার জন্য বাসস্থান, খাওয়া, চিকিৎসা, এগুলো তো মূলক একান্ত দরকার, তাই না?
মানে একটা
আমরা যদি এটা না পাই তাহলে আমরা দাঁড়া থেকে এত মানুষ এই পঁয়ত্রিশটা ঘর উচ্ছেদ করেছে, আর তো ঘর নেই, কত ঘর বাড়ি রয়েছে তাদের তো ভাঙে নাই। আমাদের পরিকল্পিতভাবে এই যে কাউসার হাজি সাহেব এদের স্বার্থের হিসাবে, স্বার্থের জন্য ওই মানে আমাদের এই বাসা বাড়ি ভাঙ্গি ঘুষ টাকা পয়সা দিয়ে মানুষকে, এখনকার যুগের মানুষকে টাকা পয়সা দিয়ে মাথা কিনে নিয়েছে, কিনে নিয়ে তার ফলে এইভাবে ম্যাজিস্ট্রেটের সাথে আমি কথা বলেছি জাহিদের সঙ্গে যে আপনি আমার আর এক ভাইয়ের ছেলে, আপনি শিক্ষিত মানুষ, আমার অনুরোধ করি আমার এই জিনিস, আমার এই ঘর বাড়ি না ভাঙ্গি আপনার যেখানে পানির ব্যাঘাত ঘটছে সেই পানির ব্যাঘাতগুলো আপনি যা করবেন করেন, আমাদের মাথা গোজানোর জন্য এই জিনিসগুলো ভাঙেন না। উনা উনি বলেছে আমি সরকারি মানুষ, আপনি আপনারে কোনো কথাই শুনবো না, আমার এই পঁয়ত্রিশ ঘর লাল অঙ্কর দিয়ে আছে, আমি ভাঙ্গি দম নেব। তাই করলো। প্রথমে বাঁশ ব্রিকেট দেওয়া হয়েছিল, এই বাঁশ ব্রিকেটের কারণে আমরা ছেলে মেয়ে স্ত্রী পরিজন নিয়ে সব ব্রিকেটে শক্তি ধরেছিলাম যে আমরা এই বাড়িঘর ভাঙতে দিব না, কিন্তু ম্যাজিস্ট্রেট জাহিদ বলল যে আমরা এই পানির দিকে যেগুলো আছে সেগুলো আমি ভাঙিয়ে দেব। এই মিথ্যা প্রলোভন করে গাড়ি ঢোকায়ে এই দিকেও ভাঙলো ওই দিকেও ভাঙলো। এখানে বোঝা যাচ্ছে নিশ্চয় আল্লাহ তাআলার মানুষের পাশে যারা দাঁড়ায় না তারা আল্লাহ মুসলমান বলে আমি গণ্য করি না, আর ওই সব মানুষ আল্লাহ তাআলার নাজত যেন নানত দিয়ে থাকে। আমি এই বলতে বক্তব্য চাই যে কেননা যে মানুষ যার জবানের দাম নাই সে মুসলমানের মধ্যে পড়ে না।
আচ্ছা
জন্য আমি চাই যে যাতে ডক্টর ইউনূসকে অনুরোধ করছি, ক্ষমতায় আছে, আমরা বাসস্থান ভালোভাবে যাতে গড়তে পারি এবং বাস করতে পারি সেরকম একটা ব্যবস্থা আমি অনুরোধ করতে চাই।
আচ্ছা, আমরা বিগত পনেরো বছরে যে যেখানেই দাঙ্গা হাঙ্গামা হয় জামাতের কর্মীরা নাকি দায়ী, এই বিষয়ে আপনার কি মতামত?
না না, জামাতে
শোনেন,
এখানে কোনো জামাতের
আল্লাহ তাআলার বাণী যারা পড়ে, আল্লাহ তাআলাকে ভয় করে যারা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যারা পড়ে, কোনোদিন খারাপ কাজের মধ্যে যেতে পারে না। আর যারা খারাপ কাজের মধ্যে যায় তারা ওই সমস্ত মানুষ মুসলমানের ব্যাস নিয়ে ওই খারাপ মানুষ কুলাঙ্গাগুলুন ওই মুসলমানের পার্টিকে নষ্ট করার জন্য, আল্লাহ তাআলার বাণীকে নষ্ট করার জন্য ওরাই যায়। এই যাতে ওই জামাত ইসলাম না টিকতে পারে এই কারণে তারা যায় ওই সাজে, তারাও দাঁড়িয়ে রাখে, তারাও জুব্বা পরে, তারাও ভালো ভালো কথা জানে, তারাও কোরআন শরীফ পড়তে পারে, কিন্তু সে সেই প্রথমের থেকে জাহিদ আবু জেহেলের জাত আছে, এখনও সেই জাতি আছে,
মানে তারা ওদের নাম ভাঙিয়ে ক্ষতি করে ওদের ওদেরকে হচ্ছে ফাঁসায়।
নাম ভাঙিয়েছে ওই উচ্ছেদ করতে যায়। কিন্তু এক প্রকার আল্লাহ তাআলার ইবাদত যারা করে ওরাই প্রকৃতি আল্লাহ তাআলার বান্দা, ওরাই আল্লাহ তাআলার হেফাজত, ওরাই সমস্ত কিছু হতে পারে। আল্লাহ তাআলা যারা ভয় করে তারাই হলো এক নম্বর মমিন। এই পাশে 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 দাঁড়িয়ে থাকে।
তারাই পাশে একটু দাঁড়ায় চেষ্টা করে।
তাই আমির হামজা এই দেশের হয়তো ইসলামিক চিন্তাবাদ সে পরিচালনা করে দেখা গেল। এই এখানে এসে বলি জি নমনীয় প্রার্থনা, তিনি দেখা গেল এইখান থেকে পঁয়ত্রিশটা বাড়ি ভেরিফাই করে দেখলো যে এই সত্য ঘটনা, ঘর বাড়ি দিকে তিনি দুঃখ প্রকাশ করিয়েছে।
এখন তো এখন তো বর্তমানে ইনি কুষ্টিয়া তিন আসনের নমিনি আর কি।
এই জন্য তার আল্লাহ তালা হায়াতের দান আমরা সবাই প্রার্থনা করি সে যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে আর ইসলাম প্রতিষ্ঠা করতে পারে, এইটাই আমাদের কাম্য আল্লাহ তালার কাছে।
কুষ্টিয়া তিন এবং সদর ইবি থানা মানে নমিনি হচ্ছে মুফতি আমির হামজা ভাই।
আমির হামজা জি
এখন ওনার বিরোধী দল বা যেভাবে হোক অনেক চক্রান্ত চলছে যে উনি এই করে ওই করে। এখন মনে করেন যে বিরোধী দল তো থাকবেই, এখন আপনাদের বক্তব্য কি?
জি। এখন কথা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা যে ন্যায় কাজ যারা করতে পারবে, ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে, মানুষকে ভালোবাসতে পারবে, জনগণের পাশে দাঁড়াবে, আমি তাদের জন্য তাদের কাজগুলো আমি পছন্দ হয়, তাদের জন্যই আমি আমার মনটা গড়ে উঠেছে। আমার এখানকার যত লোক আছে এক আল্লাহ তাআলার প্রতিষ্ঠান যারা ভালোবাসবে তাদেরকেই আমি।
ঠিক আছে, ধন্যবাদ। এখন আপনারা
আ- আচ্ছা, এ- এখানে যে জামাত ইসলাম যে আইসে পাশে দাঁড়াইলো, আর যেটুক পারে জামাত ইসলাম থেকে যে আপনার আহ, একটু সাহায্য করলো, এ এইটুকু একটু বুঝে যান।
জি জি
একটু বলেন যে আপনাদের কি কি সাহায্য করেছে বা
হ্যাঁ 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 হ্যাঁ,
আল
জামাত ইসলামের তো আসছে,
হ্যাঁ।
জামাত ইসলাম বলেন আমাদের কোনো অর্থ সাহায্য, কোনো দাঙ্গা ভাঙ্গা ইত্যাদির আমাদের দেওয়ার কোনো কারণ নেই।
আমরা আসছে।
আমার কারণ হচ্ছে এই মানুষের দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আমরা যা পারি আপনাদের অনুদান দিয়ে, পলিথিন দিয়ে হোক আর কিছু খাদ্য খাবার দিয়ে হোক, যেভাবে যেভাবে আপনারা আছেন আমরা পাশে দাঁড়ালাম, ভাবে হোক টাকা পয়সা দিয়ে আপনাদের পলিথিন টাঙ্গায়ে এই রাস্তার খোলা আসমানের নিচে আপনারা থাকেন।
হ্যাঁ, জামাত ইসলাম সাহায্য করে তো।
আর আমরা চেষ্টা চালাবো আর এই যারা এই কী বলে ডক্টর ইউনূসের কাছে যাতে আপনাদের কল্যাণ হয়, যাতে বাস করতে পারেন, আমরা অনুরোধ করব। এই জামাত ইসলামের বক্তব্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো এবং ভালো ভালো কাজগুলো করতে পারি, এই হলো চেষ্টা। এই জন্য কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই জন্য আল্লাহ তাআলার ইচ্ছাই ওই কাজগুলো।
কোরআনের আলো যেন।